হুকুম ভিতির চদ কমি ফয়সলাদা চে কমিং মাঝি বা নুন মারাম দারে আপে তাপয়া তাপেয়া যুগ বদলোতে আবহাওয়া আপডেট লেন মাঝি বাক। যুগ বদল সঙ্গে সঙ্গেতে যদি আবরেন মাঝি বা মজি বা তারা ফাকড়া দাপাল সেপাপি বাবন বদল কোথা তব ডিলিট আুগ বদল আবহাওয়া

যোগো উপী সিদ্ধান্ত হতরে আপরেন মাঝি মাপাজি যদি বাপে তিক আপে যে আত সাল এডমিনিস্টর আত ওড়া পে সাগ কলম তাপয়া হই দা তে मीडिया प्राइमरी रे मीडिल स्कूल जूनियर स्कूल हाई स्कूल रे, रे सरकारी पहाटा शुद्ध भारत बर्सोंगल रि सानी भाषा चर्चा इंग्लैंड चर्चा जापान चर्चा फ्रांस से चर्चा जार्मानी रे चर्चा करना